তীব্র দাবদাহ থেকে পশু পাখিদের বাঁচাতে স্বেচ্ছাসেবী সংগঠনের বিশেষ উদ্যোগ। চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে 8 থেকে 80 সকলের। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকরা। তবে সাধারণ মানুষ বিভিন্ন ঠান্ডা পানীয় কিংবা ঘরে এসি ফ্যান চালিয়ে গরম থেকে কষ্ট লাঘব করছে। অপরদিকে পশু পাখিরা এই তীব্র দাবদাহে যাতে কোনো রকম কষ্ট না পায়, তার জন্যই এক অভিনব উদ্যোগ গ্রহণ করল শান্তিপুরের স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। এদিন শান্তিপুর সূত্রাগড় অঞ্চল এবং শান্তিপুরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছ রয়েছে, সেখানে মাটির পাত্র লাগিয়ে তাতে জল এবং ওআরএস মিশিয়ে পশু পাখিদের যাতে গরমে কোনো রকম কষ্ট না হয়, সেই উদ্যোগ গ্রহণ করল শান্তিপুর বন্ধু। এবং সাধারণ মানুষকে ওই পাত্রগুলিতে জল রাখার এবং তাদেরকে বোঝানো যে পশু পাখিরাও এই গরমে যাতে ভালোভাবে বাঁচে, তার বার্তাও দিলেন তারা। যদিও তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আপামর সাধারণ মানুষ।
শান্তিপুর বন্ধু, আপনারা জানেন প্রত্যেকে যে এই গ্রীষ্মের প্রখর দাবদাহে আমরা মানুষ সহ সমস্ত পরিবেশের যে সমস্ত প্রাণী, পশু পাখি আছে, তারা কিন্তু এই দাবদাহে একটা বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। সেই দিকেই লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি মানুষেরা এসি লাগাচ্ছে, ফ্রিজের জল খাচ্ছে বা একটা নির্দিষ্ট ছায়াময় স্থানে তারা স্থান নিচ্ছে। কিন্তু পশু পাখিদের ক্ষেত্রে কী হচ্ছে, ওরা জলের সংকট একটা তৈরি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই জলের সংকটটা মেটানোর জন্য আমরা চেষ্টা করছি। সেই জন্য আমরা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আজকে সকাল থেকে আমরা আমাদের এলাকায় সূত্রাগড় অঞ্চল সহ গুপ্তিপাড়া ঘাট দিয়ে বিভিন্ন এলাকায় যে সমস্ত বড় বড় গাছগুলো রয়েছে, বট, অশ্বত্থ, বকুল, কৃষ্ণচূড়া, সেই সব গাছগুলিতে আমরা একটি করে মাটির হাঁড়ি আমরা রাখছি এবং তাতে জল এবং চেষ্টা করছি ওআরএসের কিছুটা পাউডার এর মধ্যে দিয়ে দেওয়া, যাতে করে যে সমস্ত পাখিরা গাছে এসে আশ্রয় নেয়, বাসা বাঁধে, তারা যাতে নিশ্চিন্তে একটুখানি পরিশ্রুত পানীয় জল তারা পেতে পারে এবং
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
লক্ষ্য নিয়ে
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।